অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়, তাহলে তাদের অধীনে কোনো নির্বাচন সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বুধবার প্রকাশিত বিবিসি বাংলার একান্ত সাক্ষাৎকারে Mirza Fakhrul বলেন, নির্বাচনের আগে সরকারের দায়িত্ব হচ্ছে নিজেকে সম্পূর্ণ নিরপেক্ষ রাখা, কিন্তু সরকারে এমন কাউকে রাখলে যারা নিজেই নতুন রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশ নিতে চান, তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। Mirza Fakhrul মনে করেন, সরকার যদি নিরপেক্ষ থাকে তাহলে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা উচিত। বিএনপি বরাবরই দ্রুত নির্বাচনের পক্ষে বলে উল্লেখ করে তিনি বলেন, গভর্নমেন্ট যদি চায় জুন, জুলাই বা আগস্টের মধ্যেই নির্বাচন করা সম্ভব। তবে কোনো নির্দিষ্ট সময়সীমা না দিয়ে তিনি জানান, সব রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে সমন্বয় হলে স্বল্পতম সময়ের মধ্যেই নির্বাচন করা যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূসের সংস্কারের বিষয়ে বিএনপির অবস্থান প্রসঙ্গে মহাসচিব বলেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা নিজেরাও একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, কিন্তু যা করতে দশ বছর লেগে যেতে পারে। সেই সব সংস্কার শেষ করে তারপর নির্বাচন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি মনে করেন, সাংবিধানিক বা কাঠামোগত বড় পরিবর্তন করতে হলে নির্বাচিত সংসদই সেই ক্ষমতা বহন করে। সুতরাং দ্রুত নির্বাচনই দেশের জন্য মঙ্গলজনক হবে বলে দাবি করেন তিনি। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন এবং সরকারের প্রতিনিধি রাখার ইচ্ছার প্রসঙ্গে টেনে Mirza Fakhrul জানান, যদি তারা মনে করে সরকারের থেকেও নির্বাচনে যাবে, সেটি কোনো দলই মেনে নেবে না। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে বিএনপির কোনো প্রশ্ন নেই, কিন্তু ভবিষ্যতে সরকার গঠন বা সম্প্রসারণের সময় নিরপেক্ষতা নিশ্চিত না হলে সংকট তৈরি হতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে সম্প্রতি ওঠা বিতর্ক প্রসঙ্গে Mirza Fakhrul বলেন, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। এটা সম্পূর্ণ জনগণের বিষয়। ভোটের মাধ্যমে জনগণই সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না। তিনি স্পষ্ট করেন, যারা স্বাধীন Bangladesh এ গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ায় আছে তাদের নিষিদ্ধ করা উচিত কিনা সে সিদ্ধান্ত দল নয়, জনগণই নেবে। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের দাবি প্রসঙ্গে প্রশ্ন করা হলে Mirza Fakhrul জানান, সেই ইস্যুতে আগে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি। তিনি বলেন, একাত্তর আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত, একে পেছনে ফেলার চেষ্টা আমরা সমর্থন করি না। তিনি মনে করেন, জাতীয় ঐক্যের স্বার্থে মুক্তিযুদ্ধের চেতনা ও পরবর্তী সব গণতান্ত্রিক আন্দোলনের গুরুত্ব স্বীকার করেই সামনের পথ নির্ধারণ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা প্রসঙ্গে Mirza Fakhrul বলেন, আমরা এখন পর্যন্ত সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি। কোনো ভুল ত্রুটি দেখলে সেটা সরকারকে জানাচ্ছি। এখনও কোনো আন্দোলনের মাধ্যমে সরকারের বিপক্ষে অবস্থান নেওয়া হয়নি। V O D Bangla news desk.